আরে তাঙ্কু গিলে শুকিয়ে না এলে বেসে একটা সিনেমা দিম। এবার তাঙ্কু গিলে বেসে তুফান ছবি না নায়িকা টাকা নিব। আর আমার এলাকার একটা এই যে ইয়ে আছে না, ভুট্টা যে আবাদ করে এই ওয়াক দিয়ে নায়ক বানাবে এবার, সেই মেলাবে।
কি করিস রে তুই?
আর দেখেছিস না মুই তাঙ্কু গিলে না আইয়ে দেছ।
আরে তামাক বেচে কি করবো রে?
আরে বন্ধু একটা সিনেমা দিন।
আরে কায় নায়ক হবে কায় নায়িকা হবে?
আরে এই তুফান ছবি নিয়ে নায়িকাটা আছে না, আর আমার গ্রামের যে একটা সাজি করে যে ভুট্টা করে না, ওয়াকে নায়ক বানাবে।
আরে বন্ধু মক দে রে বন্ধু, মক সিনেমা নে রে, মক সিনেমা নে রে,
আরে নে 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 কান্দিন না লাগে তো গেলে নি মিলাই।
নে রে বন্ধু, নে রে বন্ধু, নে নে এ বন্ধু, নে রে নে নে।
আরে নে রে বন্ধু তো গেলে নিম, তোকে একটা কি কাজ দেওয়া যায়, সেঙ্গি না আছে না মেকআপ গিলিয়া শাড়ি গিলিয়া ব্লাউজ গিলিয়া ওইলে তুই হাতে নিয়ে বেরো। আরে নে বন্ধু যা হয়েছে হয়েছে, চল একটা ভুট্টা কাটে না সিঙ্গড়া যে রাখিনি। এ তোকে কাজ গিয়ে ভালো করে করিস, যদি ভুল হয় না সেঙ্গি তো টিকিট ধরে পাশ ঢুকে দিবি। বুঝিস কি মোর হাসি ওপর আছে। ভাই ভুট্টাগুলো তো সবগুলো আপনারে,
হ্যাঁ, ওগুলো আমি কাটছি।
একটা সিনেমা আপনাকে নিয়ে নেবো।
ছোট ভাই, আমি বর্তমানে এই কৃষিকাজে নিয়োজিত আছি, বুঝছো? বর্তমানে আমি ভুট্টা ছাড়া কিছুই কাজ করি না। আমার কথা কি তোমরা বুঝছো?
হ্যাঁ ভাই, আপনার কথা সাবাস্তা হে।
এলে আপনাকে দিয়ে আর হইল না, নায়িকা ছিল তুফান ছবির নায়িকা।
ভাই, আমার সিনেমাটা নেন ভাই, আমার খুব শখ তোমার তুমি নায়িকার সাথে সিনেমা করবো ভাই।
ভাই আপনি কি করছেন, আমাকে ছাড়িয়ে দেন ভাই, আমাকে ছাড়িয়ে দেন।
ওস্তাদ, আপনার চাইতে তো কাল্লু মস্তান বড় ভিডিও বানাইতেছে।
কি রে, ও কি জানে না রে? আমি ডাক্তার প্রসাদ, আমি গা প্রসাদ, আমি গে প্রসাদ, আমি আচ্ছা বড় সিনেমা বানাবো, ওই নাম সিনেমার নামও হবে প্রসাদ। ও কি জানে না? তুই কি জানোস না আমার নাম যে প্রসাদ?
না ওস্তাদ, আমি তো জানি না, আজকে প্রথম আপনার এই নামটা শুনলাম ওস্তাদ।
আরে তুই জানোস না আমার নাম যে প্রসাদ খান?
এগুলো বাদ দেন ওস্তাদ, চলেন আপনি আর আপনি আর আমি কাল্লুর সাথে ডিলটা ফাইনাল করে আসি।
ও কি হয়েছে?
ওস্তাদ, আপনি যে সিনেমা বানাইতেছেন এই কথাটা পেশাব খানকে বলছেন?
না, আমি এখন শুনছি। হ্যালো।
কিরে, তুই বলে সিনেমা বানাইতাছস?
হ্যাঁ ওস্তাদ।
নায়ক কারণ নিছস রে?
ভুট্টা গাড়া ফকির যান।
ভালো নায়ক নিছস বুঝছস। চল ওর সাথে আবার ডিল টুল ফাইনাল করে আমাদের আরবি দুইটা পোলা পায় না, ওই যে চিংড়ির লুঙ্গির পাশে পাশে বেড়াইবে বুঝছস। চলো এ মিস্টার খান চলো।
ফকির চান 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 ফকির চান।
ভাই আপনি বলে অনেক বড় বলে সেলিব্রিটি, আপনি বলে সিনেমা যাইতে চান।
হ, আমি সিনেমায় যাইতে চাই। ওই তোরা কি জানোস না, তোরা কি জানোস না আমি ভুট্টা কাটতে পছন্দ করি। আমি যেন সিনেমা করতে চাই, এই ভুট্টাতে দিয়ে বানাবো, বুঝছস? ক বুঝছস? বুঝলে ভালো।
ভাই আপনি তো সিনেমা বানাতে চাইতেছেন, তা হোক সিনেমা তো কিছু অডিশন দেওয়া দরকার।
হ্যাঁ, আমি দিমু অডিশন।
তা হোক আপনি তো দিতে চাইতেছেন, তা হোক আপনি ওই টিকটকারদের একটা অডিশন দেন। হ্যাঁ
আচ্ছা দিমুনি। আমারে চিনো নাই বাজান, আগে আমি ছিলাম সাপরি টিকটকার, এখন হইছে ইউটিউবার।
পেশাব খাওয়া ওস্তাদ, পেশাব খাওয়া ওস্তাদ, এর তো দরকার, এর তো দরকার, এ ধরেন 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 ধরেন।
এ আমার খেয়াল, এই।
তাইলে আপনি তো মিমের সাথে ছবিটা করতে রাজি আছেন, কি বলেন?
হ্যাঁ, আমি রাজি আছি।
ওস্তাদ চলেন একটা ডেকোরেশন খুঁজে আসি।
আরে কি বলে রে, আরে এই ডেকোরেশন কেন কয়, ওটা তো হবে ব্যাকগ্রাউন্ড। আর হোক এই সবাই চলো, সবাই চলো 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 ডেকোরেশনে খুঁজে। আহ আরে আরো কম ডেকোরেশন, চলো ব্যাকগ্রাউন্ড খুঁজেছি, চলো চলো চলো
চল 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 চলো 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 চলো।
আমরা ছবির দিকে রওনা দিচ্ছি। ছবিটা যদি ভালো হয় আপনাদের জন্য দ্বিতীয় পার্ট আসতেছে, part two. Listen go background system enterprise.